বাঙালিদের বারো মাসে তেরোটা উৎসব, তবে নরহরিপুরবাসী জানে বারো মাসে চোদ্দোটা উৎসব, কারণ নরহরিপুরে অনুষ্ঠিত হয় বাগান পুজো বা দেশমেলা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের বন্ধুরা চলে এসেছি একটি জনপ্রিয় জায়গাতে, যেখানে রয়েছে বাগান পূজা। তো বিখ্যাত একটি পূজা, তো সেই স্থানে রয়েছি, মানে নরহরিপুর। এটা কিন্তু পড়ছে উস্তি থানা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে। অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করছি কেমন রূপে এখানে পূজিত হয়, যে প্রতিমাগুলি রয়েছে। এই যে গেট রয়েছে, এটা কিন্তু তিন নম্বর গেট রয়েছে, যে মেন রাস্তা থেকে আসতে গেলে। তো এখান থেকে বন্ধুরা শুরু করছি। তো মেন গেট কিন্তু এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে রয়েছে, সেখানে বন্ধুরা যেতে পারলাম না, তো এখান থেকেই শুরু করছি। এটা কিন্তু রয়েছে তিন নম্বর গেট। তো এরকম করে কিন্তু এই যে গ্রামেতে প্রায় কিন্তু পাঁচ থেকে ছখানা গেট রয়েছে, মানে বুঝতে পারছেন একটা গ্রামের মধ্যে পাঁচ থেকে ছখানা গেট রয়েছে। কলকাজি বোর্ড কিন্তু অনেকগুলো রয়েছে। তো এগুলো অবশ্যই কভার করতে পারবো না, কিন্তু এই যে গেটগুলো অবশ্যই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর ভাই রয়েছে, পিসিমার ছেলে রাজেশ। তো ভাই, কেমন লাগছে এই পুজোতে থেকে, বা এই পুজো তোমাদের গ্রামেতে হচ্ছে কতটা ভালো লাগে?
ভালো ভালো, বিশাল ভালো, বছরে একবারই হয়।
আনন্দ করা হয় খুব।
একদম।
আর এখানে আরেকটা পিসির ছেলে রয়েছে, কেমন লাগছে দাদা এখানে এসে?
খুবই ভালো লাগছে আমার।
তো এটা নিয়ে কত বছর আসা হচ্ছে এখানে?
হুম, আট দশ বছর ধরে নাও।
আট দশ বছর। আর আমাদের রকি ভাই রয়েছে। রকি ভাই, কেমন লাগে এই পুজোতে থেকে, এই পুজোতে আনন্দ করে কতটা ভালো লাগে?
এই পুজোটা অ্যাকচুয়ালি আমরা যেরকম দুর্গা পুজো ভাবে যেরকম পুজো করি, আমাদের যেরকম দুর্গা পুজো বড় পুজো ভাবি, অ্যাকচুয়ালি তার থেকে আমরা মনে করি যে এইটা আমাদের বড় পুজো, আরও বড় পুজো।
চলো বন্ধুরা দেখানো যাক তো কেমন রূপে এখানে পূজিত হচ্ছে, যে প্রতিমাগুলি রয়েছে সেই পুজোস্থলে নিয়ে যাব আপনাদের এবং দেখানোর চেষ্টা করব। মানে এই যে গ্রামের যে পূজা, নরহরিপুরের যে পূজাটা, সেটা কিন্তু বিখ্যাত একটি পূজা। আর এই পূজার জন্য কিন্তু সারা বছর অপেক্ষা করে গ্রামবাসী বৃন্দরা। এই পূজা কিন্তু প্রথমে এখানে অনুষ্ঠিত হতো, দেখতে পাচ্ছেন বাগানের মধ্যে এখানে প্রতিমা রয়েছে। তো তারপরে কিন্তু নিয়ে চলে যাওয়া হয় একদম যে এই যে নরহরিপুরের মিডিল পয়েন্টে, সেখানে রয়েছে ক্লাব মিতালি সংঘ। তো সেখানেই সেখানে অবশ্যই আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর সামনেই রয়েছে ক্রিকেট গ্রাউন্ড, বিশাল বড় কিন্তু প্লে গ্রাউন্ড রয়েছে। এখানে দুদিন ব্যাপী কিন্তু খেলা হবে। কত বড় দেখতে পাচ্ছেন প্লে গ্রাউন্ড রয়েছে। ক টিমের খেলা হবে এখানে?
ষোলো টিম।
ষোলো টিম। তো দেখতে পাচ্ছেন ষোলো টিমের খেলা হবে, প্রচুর স্পন্সর রয়েছে। তো দেখতে পাচ্ছেন নাম কিন্তু রয়েছে, পরপর ফেস্টুন রয়েছে। আর এখানে দেয়া রয়েছে দেখতে পাচ্ছেন N M S champion trophy. আর কালকে কিন্তু এই মাঠের মধ্যে প্রবেশ করতে পারবো না, তো আজকের করতে পারছি, খুবই ভালো লাগছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এম এম মোবাইল, তারপর এপি গোল্ড রয়েছে, মা কালী স্টিল ফার্নিচার রয়েছে, আরও কিন্তু অনেক স্পন্সর রয়েছে। আর আমাদের কিন্তু এখনও যেতে হবে, গেলে কিন্তু পুজো মণ্ডপটি রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এটা বন্ধুরা রয়েছে চার নম্বর গেট। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ আকর্ষণ রয়েছে, শেষের দিন মানে সোমবার দিন, সোমবার দিন কোন কোন শিল্পী থাকছে এখানে কিন্তু লিস্ট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা সময় পেলে সোমবার দিন চলে আসবেন। এখানে কিন্তু বিশেষ আকর্ষণে রয়েছেন বিশ্বনাথ বসু, উনি আসছেন কিন্তু এখানে আনন্দ দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এবার চলে এলাম কিন্তু পাঁচ নম্বর গেটের কাছে। তো পাঁচ নম্বর গেটটা কিন্তু বড় রয়েছে, যে এক নম্বর গেট রয়েছে তার থেকে ছোট, তবে কিন্তু বড় গেট সেই দূরেই রয়েছে বন্ধুরা। কাকা দেখতে পাচ্ছেন গুটিয়ে দিচ্ছে, কাকা হাওয়া ফেলে দিলে। এবার হচ্ছে কালকে, তাই তো? কালকে কখন থেকে শুরু হবে? চারটে থেকে শুরু হবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বিকেল চারটে।
তো সকাল থেকে শুরু করে দেবে না? বিকেল চারটে নাকি না ভোর চারটে? সন্ধ্যে চারটে হয়। সব কটা স্টল আপনারই রয়েছে। তো এইটা কি রয়েছে? জাম্পিং রয়েছে। আর এইটা? আচ্ছা। আর অবশ্যই বন্ধুরা এবার পাঁচ নম্বর গেটটি আপনাদের দেখায়। পাঁচ নম্বর গেট দিয়ে শুরু হচ্ছে লাইটিংয়ের চেন, মানে রাইসের চেন, এবং তার সাথে ঝাড়বাতি। কত সুন্দরভাবে সাজানো হয়েছে নরহরিপুরে। এখানে কিন্তু প্রচুর কিন্তু সোর্সের দরকার, মানে ইলেকট্রিক সোর্সের দরকার, তার জন্য রয়েছে ডিজি, ম্যান্তা ইলেকট্রিকের ডিজি, যেটা বন্ধুরা চলে আসছে আমতলা থেকে। এখানে নাম্বারও দেওয়া রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এবার বন্ধুরা আপনাদের নিয়ে যাই, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাইস দিয়ে সাজানো হয়েছে, এবং তার সাথে কিন্তু মিডিলে একটা করে রয়েছে ঝাড়বাতি। দাদা ভাই একটু হাই করে দাও।
হাই।
তো এই পুজোতে কদিন থাকা হবে তো, আনন্দ করা হবে তো?
হ্যাঁ অবশ্যই আনন্দ মানে প্রচুর আনন্দ,
তো এই পুজোর সাথে থেকে বা আনন্দ করে কেমন লাগে?
খুব ভালো।
আর এখানে তোমাদের এই পুজো ছাড়া আর বড় পুজো কি হয়?
এটাই আমাদের সবচেয়ে বড় পুজো।
আর আমরা কিন্তু চলে এলাম একদম পুজো মণ্ডপের কাছে। অবশ্যই বন্ধুরা এখন একটার সময় কভার করছি, তবে স্টেজে বন্ধুরা যে প্রোগ্রামগুলি হয়েছিল তার কিছুটা মুহূর্ত অবশ্যই আপনাদের শেয়ার করার চেষ্টা করব, কেননা সেটা আমি সন্ধ্যাবেলা শ্যুট নিয়েছিলাম তখন সাতটার সময়, মানে এখানে চলে এসেছিলো মিষ্টি সিং। তো দেখতে পাচ্ছেন দু জায়গা দিয়ে যাওয়া যায় এই পুজো মণ্ডপের কাছে, এখান দিয়ে যাওয়া যায় আর এখান দিয়ে যাওয়া যায়। এটা বন্ধুরা রয়েছে অফিস রুম, তো এখান দিয়ে যাওয়া যায় পুজো মণ্ডপে, তবে এপার দিয়ে যাবো না, এপার দিয়ে কিন্তু যাবো। আর এখানে পুজোটা পুরো কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছে। কোন কোন সিঙ্গার এখানে গান গাইতে আসবে তাদের কিন্তু ছবি এখানে দেয়া রয়েছে। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন সুইটি সিল, অন্তরা ভট্টাচার্য, ঝিলিক রয়েছে, শুভ, ইন্ডিয়ান আইডল। এখানে বন্ধুরা ভোরবেলা অনুষ্ঠিত হবে বন বিবির পাঁচালি, বন বিবির প্রতিমা রয়েছে। দেখুন কত সুন্দর রূপে মা এখানে বিরাজমান। অনেকগুলো প্রতিমা রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা প্রতিমা রয়েছে। দেখতে পাচ্ছেন এটা স্টেজ করা রয়েছে। এখানে অন্যান্য বছর কিন্তু স্টেজ করা হয় না, আর এবছর কিন্তু প্রচুর ভিড় হবে, তার জন্য দেখতে পাচ্ছেন স্টেজ করা রয়েছে। আর এটা ভাই, এটা পুরো পুকুরের ওপর না,
হ্যাঁ, পুরো পুকুরের ওপরে শেষ হয়ে গেছে।
পুকুরের পুকুরের ওপর স্টেজ বানানো হয়েছে। আর আমরা কিন্তু যাব দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে, মানে এটা হচ্ছে নরহরিপুরের দ্বিতীয় হুগলি সেতু। অবশ্যই যাওয়া যাক। এপারেও অনেক গেট রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে দ্বিতীয় হুগলি সেতু। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর এটাই রয়েছে বন্ধুরা প্রধান পুজো মণ্ডপ, যার জন্য কিন্তু এখানে আসা। আর এখন থেকে কিন্তু গঞ্জি দেওয়া শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত ডালা পড়ে গিয়েছে, অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন, দেখছেন বন্ধুরা। আর এখানে দেখুন বন্ধুরা লেখা রয়েছে নরহরিপুর রাজারামপুর সার্বজনীন শ্রী শ্রী পঞ্চানন্দ মা মনসা ও মা শীতলার থান। মানে এখানে তিনখানা প্রতিমা পূজিত হচ্ছেন। তার সাথে কিন্তু এখানে রয়েছে হর পার্বতী। দেখুন বন্ধুরা, এই যে পুজো অনুষ্ঠিত হচ্ছে গাছের নিচে, পাকা মন্দির বানানোর কিন্তু চেষ্টা করেছিল, একবারই করেছিল, তবে কিন্তু সেই মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু আর এই পুজো কমিটি চেষ্টা করেনি। তাই কিন্তু বারো মাস যে প্রতিমা এই যে গাছের নিচে থাকে, সারা বছর রোদ জল খেয়ে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। তারপরে এই যে প্রতিমাগুলি সরিয়ে দিয়ে আবার কিন্তু এই যে গেট রয়েছে সেই যে সময়ে এখানে আবারও পূজিত হয়। আর অবশ্যই বন্ধুরা সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরে যে শনিবার পরে, সেই শনিবারেই কিন্তু এখানে এই যে পূজা অনুষ্ঠিত হয়। আর পাশেই কিন্তু এখন পাঁচালি হচ্ছে, শীতলা মায়ের যে পাঁচালি সেটা অনুষ্ঠিত হচ্ছে। আর কত লাইট এখানে ইউজ করা হয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেখুন ঝাড় রয়েছে, আর এখানে পরপর কিন্তু মেজালগুলো রয়েছে, আর সেখানে রয়েছে স্টেজ। তো কিছু সাবস্ক্রাইবার ভাইদের সাথে দেখা হয়ে গেল, কেমন লাগছে এই পুজোয় এসে? কেমন লাগছে? ভালো লাগছে? প্রতি বছর আসা হয়? প্রতি বছর আসা হয়। একটু হাই করে দাও, আবার দেখা হবে সবার সাথে। ভাই, দেখা হবে আবার। হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা রয়েছে স্টেজ, কালকে যাত্রা রয়েছে এবং সোমবার দিন কিন্তু এইটা পুরো খুলে দেওয়া হবে স্টেজটা। ধুনো পড়ানোর যে অনুষ্ঠান সেটা কিন্তু এখন অনুষ্ঠিত হচ্ছে, দেখতে পাচ্ছেন দুটো একুশ বাজে। তো অনেকে সবাই লাইন দিয়ে বসে পড়েছে আর ধুনো পড়ানোর অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা এখন হচ্ছে শেষ মুহূর্তে বাতাসা নোট দেওয়া হচ্ছে, ভিড় দেখুন বন্ধুরা। আর এটাই কিন্তু আকর্ষণ এখানের বিশেষ করে।